यादों में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग जला दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादों में आखिर, अब तो रहे बस तादों में आखिर, विरद ज़ुबा आई मेरे इला। বন্ধুগণ আমার, যার ভিতরে কোরআনের মোহাব্বত, কোরআনের আজমত যার ভিতরে নাই, তো কিভাবে সে আবার নিজেকে কিভাবে সে মুমিন দাবি করে, মুসলমান কি করে দাবি করে? কোরআনের আজমত যার ভিতরে নাই, কোরআনের মোহাব্বত যার ভিতরে নাই, কোরআনের তাসির যার ভিতরে নাই, কোরআনের তাসির যার ভিতরে একটু নাই, সে আবার কি করে মুমিন দাবি করতে পারে? মুসলমান কি করে আবার দাবি করে? সে তো কোরআনের একটু তাসির তার ভিতরে নাই। ও মিয়া, কোরআন যদি তুমি না বুঝো, কোরআন যদি তুমি পড়তেই না জানো, কোরআনের আজমত যদি তোমার ভিতরে নাই, তো হায়াতে জিন্দেগিতে তুমি মুসলমানের জিন্দেগি কি করে চালাইতে পারো? যার ভিতরে কোরআনের একটু তাসির না আসতে পারে, তো বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয় হলো এটা যে মুসলমান কিন্তু কোরআনের একটু তাসির তার ভিতরে নাই। তুমি যদি মুসলমান হয়ে জমিনে বাঁচতে চাও, মুসলমান হয়ে যদি জমিনে বাঁচতে চাও, কোরআনের কোরআন ছাড়া জমিনে মুসলমানিত্ব থাকে না। মুসলমানিত্ব টিকাইতে হইলে কোরআনের তাসির লাগবে, কোরআন লাগবে। বলে আল্লাহর ওলি বলছে, কোরআনটা কি জানো নি? কোরআন কি বুঝনি?
বলে কোরআন এমন একটা জিনিস, হরফে হরফাস রাস্তে দরবর মানাই মানাই দর মানাই দর মানাই। কোরআন এমন একটা জিনিস, বলে কোরআনটা হলো এমন একটা বস্তু, এমন একটা কিতাব, যেই কিতাবে আল্লাহকে দেখার বড় মাধ্যম, আল্লাহকে দেখার বড় একটা আয়না হলো কোরআন। তুমি যদি মালিককে দেখতে চাও, মালিকের সাথে যদি তোমার সম্পর্ক করতে চাও, মালিকের সাথে যদি তাল্লুক করতে চাও, তো কোরআনের সাথে সম্পর্ক বাড়াও, কোরআনের সাথে মোহাব্বত বাড়াও, কোরআনের সাথে তাল্লুক লাগাও। কোরআনের সাথে মোহাব্বত লাগাইতে পারো তো মালিকের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে, ঠিক কি না? এটা কোরআনের, কোরআন থেকে দূরে থাকা যাবে না। আফসোসের বিষয় হলো আমাদের সমাজে, আমাদের দেশে এমনও মানুষ আছে বৎসরে একবারও কোরআন ধরে দেখে না, ঠিক কি না? বৎসরে একবারও কোরআন ধরে দেখে না, কোরআন পড়ব তো দূরের কথা, একবারও ধরে দেখে না। হায়াতে জিন্দিগিতে একটাও খতম দেয় না এমনও মুসলমান জমিনে আছে। হায়াতে জিন্দিগিতে একটাও কোরআনের খতম দেয় না এমন মুসলমান জমিনে আছে, আবার নামদারি মুসলমান। আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুল সরকারে দো আলম বলে, কোন মুসলমানকে যখন কবরে রাখা হয়, কোন মুসলমানকে কবরে রাখলে আল্লাহ রসুল বলেন, জাল কোরআন ইনদা রাসি। কোরআন কবরে যখন কোন মুসলমানকে মাটিতে দাফন করা হয়, কবরে রাখা হয়, কবরে যখন তারি দেওয়া হয়, তো আল্লাহর রসুল বলেন ওই বান্দার মাথার কাছে কম কোরআন এসে যায়। বান্দার সাথে কোরআনের যদি জমিনে তাল্লুক থাকে, জমিনে থাকায় বান্দার সাথে যদি কোরআনের মহব্বত থাকে, কোরআনের ভালোবাসা যদি থাকে, তো ওই বান্দা কবরে যাওয়ার পরে কবরে যায় কোরআন, আল্লাহর কোরআন কবরে যায় ফেরেশতাদের সাথে ঝগড়া করবে, বলবে এই বান্দা দুনিয়ায় থাকতে আমাকে তেলাওয়াত করতে যায়, রাত্রে ঘুমাইতে পারে নাই, আমাকে বুঝতে যায় বান্দার দিনের বেলায় সুযোগ পায় নাই, রাত্রে ঘুমানোর সুযোগ হয় নাই, আজকে বান্দা কবরে আসছে, বান্দাকে ঘুমাইতে দাও, বান্দাকে ঘুমাইতে দাও। সুবহানাল্লাহ।